ট্রেন চলে এসেছে। দেখো অবস্থা দেখো, এটা কি বাস? ট্রেনকে হাত দেখাচ্ছে গাড়ি দাঁড় করানোর জন্য এপার থেকে। তো গাইস এখন আমরা দাঁড়িয়ে আছি ডুমুরদা রেলগেটে, আর এখন আমরা যাবো ডুমুরদার নাম করা উত্তম আশ্রম, একটা মন্দির বলতে পারো, খুব সুন্দর। কোনোদিন যাইনি, তো অনেকেই বলে ওটা খুব সুন্দর দারুণ। তো শীতকাল পড়ে গেছে, আর শীতকাল পড়ে যাওয়া মানেই জানুয়ারি মাস, বুঝতে পারছো ঘোরার ডেট। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাব উত্তম আশ্রমে। তো চলো উত্তম আশ্রমে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন তো রেলগেট পড়ে আছে, ট্রেনটা যাবে, তারপর এখান থেকে পাস হবো আমরা।
ঢুকে পড়, গাড়ি নিয়ে ঢুকে পড়, ভেতরে ঢুকে যাবে। সোজা চ, সোজা চ, এই সোজা চ, সোজা চ।
এই জমিগুলো তো চাষ করে তো দাদা, আশ্রমের ভেতরেই জমিগুলো, তাই তো?
হ্যাঁ, আসতে
অনেক জমি তো তাহলে। ওর পিছন দিকে কতটা আছে দাও?
কিছু নেই, অভাব কোথায়?
এটা কি গাছ রে মধ্যখানে? এটা বট গাছ,
হুম, বট গাছ নষ্ট গাছ এটা।
অশ্বত্থ গাছ।
হ্যাঁ, বট গাছও আছে একসাথে, দুটো দুটো গাছ একসাথে লাগানো, দুটো গাছ আছে বট গাছ। কি গলা ক্যামেরাটা এ তোর কাছে অল্প ফটো তোল দেখি।
লাগবে।
পঁয়তাল্লিশ হাজার করতে গেল, চিকিৎসা নিলে আমার জলসা হয়ে।
তো আমরা সবাই চলে এসেছি আর নেমে গেছি সেই আশ্রমে। তো এই আশ্রমের সামনের ভিউ, আর এই দিকটা এই যে বট গাছটা দেখো কত সুন্দর লাগছে, ঝুড়িগুলো ঝুলে ঝুলে পড়ছে, দারুণ সুন্দর। আর এটা পুরোটাই মানে আশ্রমেরই জায়গা। এই যে সামনে দেখতে পাচ্ছ যে সর্ষে বাগান, এই যে ফুলকপি হয়েছে সামনে, তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো এখানটায় ফুলকপি, বাঁধাকপি, ওই দিকটায় বিট, অনেক কিছুই হয়েছে। এটা পুরোটা আশ্রমের জায়গা। হ্যাঁ, আর আমি এসেছি আমার ভাইদের সাথে, দাদাদের সাথে ঘুরতে। সবাই একটু হাই করে দাও ভাই, তো এনজয়।
আমার আমার দাদা কই?
তো আরেকটা ভাই এখনো আসেনি, ও আসছে, ওই যে নায়ক। তো চলো ভেতরটায় যাই, ভেতরটায় গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ দশ এক লাখ দশ, ওটা ভালো হলো। ওটা অনেকক্ষণ থাকবেও, কুড়ি কিলোমিটার ব্যাটারি ইয়ে যাবে এক চার্জে, কুড়ি কিলোমিটার। ওটা কথা বলছিলাম তোমার দাদাকে যে মিনি করতাম না।
এখানটা কি রথ? এখানে এখানে রথ রাখা থাকে এখানে?
হ্যাঁ, না না রথ নয় এখানে, জানি না
হ্যাঁ, এটা কিসের ঘর আছে এটা? রথ, রথ,
রথের রথের হ্যাঁ রথ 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 থাকে, রথ রথ
রথের ঘর। আচ্ছা রথের ঘর আছে।
এটা রথের ঘর তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই দিকটা এটা কি প্রবেশ পথ নাকি?
মন্দির।
হ্যাঁ হ্যাঁ, চ দিকে চ।
তো চলো প্রবেশ পথের দিকে। ওইদিকে কি নদী আছে নাকি? ওই দিকটা কিছু
ওদিকে গঙ্গা আছে, কিন্তু গঙ্গা মনে হচ্ছে সরে চলে গেছে, গঙ্গা নেই মনে হচ্ছে ওদিকে।
গঙ্গা?
না না গঙ্গা আছে,
আছে,
গঙ্গা না নদী ওটা?
গঙ্গা আছে, গঙ্গার কিছু কিছু মানে যেগুলো ভাঙতে যেগুলো আছে।
চল গেলে দেখতে পাবো। আমিও বহুত দিন আসিনি এখানে।
এই মন্দিরটা
হুম,
তো এই যে মন্দিরের একদম সামনের পোর্শন এটা। আর মন্দিরের ভেতরে কি কি ঠাকুর আছে চলো একটু সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। আচ্ছা, মন্দিরের সামনের পোর্শন থেকে পুরো এরিয়াটা তোমাদেরকে একবার দেখাই। এই যে হচ্ছে আশ্রম, এখানে তুমি দূর থেকে আসলে স্টে করতে পারবে এখানটাতে। আর সামনে আর একটা মন্দির, এটা নতুন তৈরি হচ্ছে।
আবার নতুন মন্দির হচ্ছে।
ভিউটা খুব সুন্দর আছে এখানে।
হ্যাঁ দাঁড়া, দেখ এবার দেখ, দাঁড়া দেখ।
আর চলো একবার তোমাদেরকে সামনে গিয়ে ঠাকুরের দর্শনটা করিয়ে নিয়ে আসি। তো যাই হোক, দুঃখিত বন্ধুরা, ভেতরে গিয়ে অ্যালাউ নেই ফটো তোলা কিংবা ভিডিও করা, তো করতে পারলাম না। তো চলো পুরো পশ্চাৎটা এই দিক দিয়ে তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। মেন রাস্তা দিয়ে সোজা এদিকে চলে আসলে এরকম একটা সুন্দর দারুণ ভিউ।
কুয়াশাটা আছে বলে তাই।
এটা কি বসার জায়গা নাকি ভাই?
হ্যাঁ, বসার জায়গা ভেতরে, এখানে গল্প করতে পারে।
তো আচ্ছা আচ্ছা, এটা আর একটা নীরবতা পালনের জায়গা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা নিস্তব্ধ এলাকা।
মানে শান্তিতে বসে দুটো গল্প করা যাবে, বন্ধুকে নিয়ে কিংবা বান্ধবীকে নিয়ে বেশ শান্তিতে একটু গল্প করতে পারবে। আর এইটাই কিন্তু সেই পুরোনো দিনের বাড়ি, কত সুন্দর দেখো লাগছে, মানে পরিবেশটাই খুব দারুণ লাগছে একদম।
এই আমার
আর এই দিকটায় ভাই গঙ্গা ছিল তাই তো, কিন্তু গঙ্গাটা নেই এখানে তাই তো? গঙ্গা কই, নদী তো,
এ গঙ্গা না, গঙ্গা নদী ওখানে যেতে হবে না, গঙ্গা নদী।
এটা নদী না খাল এটা?
হ্যাঁ জমি কোনো খালো নাই।
ও আচ্ছা, ওটা খাল নয়। আচ্ছা বললো যে পিছনে নদীর মতন আছে, যাই হোক ওটা খা।
তুই ভয়েস আলাদা বসাস না।
এ ওটা কি ভাই ওটা? ওই যে আচ্ছা আচ্ছা, ওটা পাঁচিল আছে তাই না?
ক্যান ক্যানেল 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 ও সেই পাঁচিলটা ওই
ও খুব সুন্দর লাগছে তো জায়গাটা,
নাম ডাক আছে।
বাহ দারুণ লাগছে এখান থেকে ভিউটা।
দারুণ। এইগুলো সব আশ্রমের জায়গা, এইগুলো সব চাষ হয়, আশ্রমে খাওয়া দাওয়া হয়, অনুষ্ঠান হয়
চো চার মিনিট ছাব্বিশ সেকেন্ড করলাম।
এইখানে মানে যে এখানে যা চাষ হয় সব
বড়
সেভ করে দিচ্ছি।
সব আশ্রমে।
আশ্রমের লোকরাই খাওয়া দাওয়া হয়, অনুষ্ঠান হয় তাই তো?
এই পুরো জায়গাটা পাঁচিল দিয়ে, বড় পাঁচিল দিয়ে ঘেরা। আসো সামনে আয়, আয় সামনে আয়।
হ্যাঁ ফটো তোল।
তো আমি তো ঠিক জানি না, তো আমার ভাই দেখো বলে দিচ্ছে তোমাদেরকে যে এইখানের যে হিস্ট্রি, এই যে এত ধান জমি দেখতে পাচ্ছ ফেলানো, যে চাষের জমিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আর কি সব আশ্রমের কাজেই লাগে। যারা আসে দূর থেকে ঘুরতে তাদের খাওয়ার ব্যবস্থা, আশ্রমে যত রকম অনুষ্ঠান, আশ্রমে যত লোক থাকে সবাইকার খাওয়া দাওয়া, বড় অনুষ্ঠান হয় একটা না, তো ওই এইখানে খাওয়া দাওয়াতেই এই এইসব সব জিনিস লেগে যায়।
আশ্রমে অনেক বড় রকম অনুষ্ঠান হয় একটা।
দেখতে পাচ্ছ ভিউটা, এই যে খুব সুন্দর দারুণ জায়গা। আর এটা পুরো বাগানের ভেতরে দেখো একটা ঘর, আর এই দিকটাতেই বলছে একটা ট্রি হাউস আছে, তো দেখি এই ট্রি হাউসটা আছে কি নেই, একবার গিয়ে দেখে আসি।
এখানে বস, এখানে বস। ওই তো, ওই তো হ্যাঁ।
টাওয়ার মতন আছে, তো দেখি টাওয়ারটাকে একবার দেখে আসি। আর পুরো রাস্তাটা কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা পুরোটাই আশ্রমের জায়গা। আর এইদিকে দেখো নিচে ধান চাষের জন্য জমিতে মেশিন চালাচ্ছে আর কি, মাটিটাকে পুরো নরম করার জন্য। তো এখান থেকে দেখা যাচ্ছে না খুব একটা ভালোভাবে। আর পুরোটাই দেখো পুরো একদম বাগান, একদম পুরো বাগান। আর এই তো সব পুরোটাই দেখো বাগান একদম। আর এই যে চলে এসেছি সেই টাওয়ারটার কাছে, একদম জঙ্গলের ভেতরে টাওয়ার। দেখো এখানে একটা ছোট পেঁপে গাছে পেঁপেও হয়েছে, বাস সুন্দর একদম আমেজিং জায়গাটা, দারুণ একটা ভিউ ক্রিয়েট করছে এখান থেকে। এই যে দেখো সব বাগানের ভেতর দিয়ে হেঁটে হেঁটে আসছে, এগুলো সবই আশ্রমের ভেতরে। যত রকম মানে এখানে নারকেল গাছ দেখছো, আর চালতা বেল, অনেক রকমের ফল গাছ আছে, পুরোটাই আশ্রমে। আর এটা পুরোটাই আশ্রমের কাজেই লেগে যায়, এখান থেকে কোনো মাল বাইরে বিক্রি করার জন্য যায় না। দেখো এইদিকে নিচের পোর্শনটা যেতে গিয়ে বাঁ দিকে দেখো, মানে কার দর্শন পেলাম, একবার তোমাদেরকেও দর্শনটা করাই যে আমি কার দর্শন পেলাম আজকে। বাঁ দিকে নামতে মানে দুপাশেই আমার প্রভু ভগবান বলতে পারো বসে আছে, জগন্নাথ ঠাকুর, আরও অনেক গুরুদেব সবাই আছে। তো খুব সুন্দর একটা শান্তিপূর্ণ জায়গা, শান্তির জায়গা। এইখান থেকেই দেখো সামনেটা, এইখান থেকে তোমার ডান দিক চলে যেতে হবে বেরোলে মেন গেট, আর এই দিক থেকে বাঁদিকে হচ্ছে তোমার নিচে যাবো। এইদিকে নিচের দিকটায় গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এদিক থেকে একটু নিচু হয়ে এখান থেকে গলে যাই, আর এদিক থেকে একটু বেরিয়ে তো দেখো এখানটায় কিন্তু মানে সামনে হয়তো নদী আছে কি পুকুর আছে জানি না, ওখান থেকে জল তুলে এখানে চাষ হচ্ছে। তো জলটা দেখো কত সুন্দর এখান থেকে বেরিয়ে জমি হয়ে বেরিয়ে যাচ্ছে। মানে এখানে আসলে তুমি প্রকৃতির যে সৌন্দর্য, একটা দৃশ্য পুরোটাই ক্যাপচার করতে পারবে। এখানটা একটা আলাদা শান্তিপূর্ণ জায়গা, একটা আলাদা অনুভূতি, একদম পুরো সাইলেন্ট, আর পাখিদের আওয়াজ পাওয়া যাচ্ছে, এটাও শুনতে খুব দারুণ লাগছে।
আমি যেটা বলছি কর, দেখ আমি যেদিকে আঙুল সেদিকে তাকাবো না।
আর দেখো আমার দাদা ভাই ওরা কিন্তু ভিডিও বানাচ্ছে। যাই হোক, তো চলো সামনের দিক থেকেও তোমাদেরকে একটু ঘুরিয়ে নিই। আজকে একটু কুয়াশা পড়েছে, যার জন্য একটু ধোয়া ধোয়া ভাবটা দেখা যাচ্ছে।
এখানে তুই যাবি যা।
আর সামনের এটা দেখো ভিউটা জাস্ট অসাধারণ। এই যে এখান থেকে জাস্ট এই একটা ঝিল মতন পুকুর, খুব দারুণ একটা দৃশ্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা এরকমভাবেই সাপোর্ট করতে থাকো। আর যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ডান করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।